অধক্রম মানে মানে বোঝো, অর্ধক্রম ঊর্ধ্বক্রম ওই লাইনে পরে যাচ্ছি। অধক্রম কি ঊর্ধ্বক্রম কি ওয়ানের বাচ্চারা জানে, টু এর বাচ্চারা জানে, পরে শেখাচ্ছি সেসব। আগে দশমিক তিনের মাথায় আবৃ দশমিক, দশমিক এক ছয়ের মাথায় আবৃ দশমিক, দশমিক একের মাথায় আবৃ দশমিক। এটাকে দুভাবে করা যেতে পারে, ঊর্ধ্বক্রম বলুক অধক্রম বলুক সেসব পরে যাচ্ছি, দুভাবে করা যেতে পারে। দুটো নিয়ম শেখাচ্ছি, যেটা সহজ লাগবে সেটা পরীক্ষা করবে। দেখো দেখো তো ঠিক লিখছি কিনা। দশমিক তিনের মাথায় আবৃ দশমিক, তার মানে দশমিক তিন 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 তিন, ঠিক না ভুল? আবার দেখো দশমিক দশমিক এক ছয়, ছয়ের মাথায় আবৃ দশমিক মানে দশমিক এক ছয় ছয় ছয়, ঠিক না ভুল? আবার দেখো দশমিক একের উপর আবৃ দশমিক মানে দশমিক এক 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 এক, ঠিক না ভুল? ঠিক। তাহলে আমরা আমরা দশমিকের পরে চারটে দশমিকের পরে চারটে করে সংখ্যা নিয়ে নিয়েছি, তুই পাঁচটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার মনে মনে ভাববো দশমিক নেই, মনে মনে কল্পনা কল্পনা করে রাজা হয়ে গেছি আমি, মনে মনে ভাববো আমি দশমিক এখানে নেই। তাহলে দেখো তিন হাজার তিনশত তেত্রিশ, এক হাজার ছশত ছেষট্টি, এক হাজার একশত এগারো, এইভাবে তুমি এবার ঊর্ধ্বক্রম অধঃক্রম সাজিয়ে ফেলতে পারবে। এবার প্রশ্নের মধ্যে কি বলেছে? অধঃক্রমে সাজিয়ে, অধঃক্রম ক্রমে অধে নামবে, মানে কি ক্রমে অধে নামবে মানে বড় থেকে ছোট। তাহলে সব থেকে বড় কে? দেখতেই পাচ্ছ সব থেকে বড় হচ্ছে তিন হাজার তিনশো তেত্রিশ। তাহলে সব থেকে বড় দশমিক তিনের মাথা আবৃ দশমিক, সব থেকে বড় এটা, তাই বড়োর দিকে হাঁ খোলা মুখ, যেটা বড় তাতেই খোলা মুখ হয়। তারপরে কে? তারপরে কে? এক ছয় ছয় ছয়, এটা তার মানে কি দশমিক এক ছয়ের উপর আবৃ দশমিক। তারপরে কে এটা? দশমিক এক এর মাথা আবৃ দশমিক। এখানে লিখবে অধঃক্রমে সাজিয়ে পাই, অধঃক্রমে অধ অধঃক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে এটা একটা নিয়ম হলো, এই একটা নিয়ম তোমাদের শেখালাম, বুঝতে পারলে এই নিয়মটা। এবার নেক্সট নিয়মটা ভালো করে দেখো, পরের নিয়ম আর একটা নিয়ম করা যেতে পারে, ভালো করে দেখবে মন দিয়ে। দেখো তো ঠিক না ভুল করছি। দশমিক তিনের মাথায় আবৃ দশমিক, তার মানে এটা না, ঠিক না ভুল? তাহলে তিন এককে তিন, তিন ত্রিককে নয়, ঠেকায়নি, একটার মধ্যে আবৃ একটা নয়, এক বাই তিন। দেখো তো এটা ঠিক না ভুল করছি। দশমিক এক ছয় তার মাথায় আবৃ দশমিক মানে ষোলো থেকে একের মাথায় নেই, এক বিয়োগ বাই একটার উপরে আছে নয় শূন্য, মানে হয়ে গেল পনেরো বাই নব্বই, মানে হয়ে হয়ে গেল এক বাই ছয়, ঠিক না ভুল?
ঠিক না ভুল? এই দশমিকে দশমিকের উপর আবৃত দশমিক একটার উপর আছে, মানে তিন বাই নয়, একটু এক্ষুনি শেখানো হলো একটু আগে। যদি বলো বুঝতে পারিনি, তাহলে এতক্ষণ ধরে যা শেখানো হলো তাহলে সেটাও কিছু বুঝতে পারোনি। তাহলে দশমিকের একটার উপর আবৃত দশমিক মানে কি? তিন বাই নয়, কাটাকাটি করে এক বাই তিন হলো। এটা যদি বলো আমি বুঝতে পারিনি, তাহলে এতক্ষণ ধরে যে আবৃত দশমিক থেকে ভগ্নাংশ করানো হয়েছে, কুড়িটা পঁচিশটা যে অঙ্ক হলো, তাহলে সবই বুঝতে পারোনি তাহলে, তখন তাহলে ঘুমোচ্ছিলে। এবার দেখো দশমিক এক ছয়ের মাথায় আবৃত দশমিক, তার মানে কি? শেখানো হয়েছে একটু আগেই তো করানো হলো, একটু আগে করানো হলো, তাহলে একটার উপরে নেই মানে কি এক বিয়োগ হবে, একের এই ছয়ের উপরে আছে মানে একটা নয় আর এক শূন্য, তাহলে এক বাই ছয় হলো। এরপরে কি আছে? এরপরে আছে দশমিক একের মাথায় আবৃত দশমিক, মানে কি এক বাই নয়। তাহলে এ দেখো এক বাই নয় একটা ভগ্নাংশ হয়ে গেল, এক বাই ছয় একটা ভগ্নাংশ হয়ে গেল, আর এক বাই তিন একটা ভগ্নাংশ হয়ে গেল। তাহলে পরপর তিনটে ভগ্নাংশ হলো, কি কি হলো? এক বাই তিন, এক বাই ছয় আর এক বাই নয়। পরপর তিনটে ভগ্নাংশ করে নিয়েছি, লিখে ফেললাম। এবার এই ভগ্নাংশের যে হরগুলো আছে এই হরগুলো লসাগু করব, তিন ছয় নয় লসাগু, তিন ছয় নয় লসাগু করব, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তিন তিরিককে নয়, লসাগু কত? তিন দুয়ে ছয়, তিন ছয় আঠারো। এ লসাগু দিয়ে ডাইরেক্ট গুণ করব, যেমন আমরা বড় ছোট নির্ণয় করি, লসাগু দিয়ে ডাইরেক্ট গুণ করব, লসাগু দিয়ে ডাইরেক্ট গুণ করব। এবার কাটাকাটি হবে, তিন এককে তিন, তিন ছয় আঠারো, ছয় আর এক গুণ করলে কত হবে? ছয় এককে ছয়। আবার দেখো ছয় এককে ছয়, তিন ছয় আঠারো, তিন আর এক গুণ করলে কত হবে? তিন এককে তিন। এ দেখো নয় এককে নয়, নয় দুই আঠারো, দুই আর এক গুণ করলে কত হবে? দুই এককে দুই। এবার তুমি বোঝো কে ছোট কে বড়। দেখতেই পাচ্ছ ছয় আছে বড়, তারপরে তিন আছে, তারপরে দুই আছে। এই ছয়, ছয়ের বাবাকে, ছয় তৈরি হচ্ছে কার থেকে? একের তিন থেকে। একের তিন আবার কার থেকে তৈরি হয়েছে? একের তিন এক্ষুনি করলাম, একের তিন কার থেকে হয়েছে? এই দশমিক তিনের মাথা আবৃত দশমিক। মানে এই ছয়ের জন্মটা হয়েছে কার থেকে? এই যে আমরা ছয় লিখলাম ছয়, এই ছয় আসলে কার থেকে উৎপত্তি হয়েছে ছয়ের? একের তিন। একের তিন মানে কে? এই দশমিক তিনের উপর আবৃত দশমিক। তাহলে সব থেকে বড় কে হলো? দশমিক তিনের উপরে আবৃত দশমিক। তা ছয়, এরপর ছয়ের পরে কে আছে? তিন। তিনের বাবাকে? একের ছয়। একের ছয় কার থেকে তৈরি হয়েছে? একের ছয়ের বাবাকে? দেখো একের ছয়ের বাবাকে, একের ছয়ের বাবাকে দশমিক এক ছয়ের উপর আবৃত দশমিক। তাহলে মানে কি হলো? দশমিক এক, ছয়ের ওপরে দশমিক। তারপরে কি আছে? দুই। দুই মানে কার থেকে তৈরি হয়েছে? এক বাই নয়। এক বাই নয়টা কে? এর বাবা কে? দশমিক একের উপর আবৃত দশমিক, এই দশমিক একের উপর আবৃত দশমিক। তাহলে দুভাবে করা যেতে পারে, একটা হচ্ছে ভগ্নাংশ করে আর একটা আবৃত দশমিক করে। আর একবার বোঝাচ্ছি, ভালো করে দেখবে, একটা ভগ্নাংশ একটা আবৃত দশমিক। আবৃত দশমিকটা একবার বলে দেই, এক্ষুনি বললাম যে তিনের উপরে আবৃত দশমিক মানে কি? তিন কবার হবে, অসংখ্যবার আছে, চারবার নিয়েছি আমি। তোমার যদি মনে হয় পাঁচবার নেবো নাও, সবগুলো পাঁচবার করে নেবে তাহলে সবগুলো। ছয়ের উপর আবৃত দশমিক মানে কি? ছয় কবার হবে, অসংখ্যবার, ছয় তিনবার নিয়েছি। কেন নিয়েছি? দশমিকের পরে আমি চারটে করে সংখ্যা করবো, সব সমান। একের উপর আবৃত দশমিক মানে এক অসংখ্যবার, কবার নেবো এক, চারবার নেবো। মনে মনে কি ভাববো? দশমিক নেই। তিন হাজার তিনশো তেত্রিশ, এক হাজার ছশো ছেষট্টি, এক হাজার একশো এগারো। এবার এর থেকে বোঝো তুমি ছোট বড়কে, আশা করছি বুঝে যাবে। আচ্ছা এবার দেখো, এবার আমি কি করলাম, এটাকে ভগ্নাংশ করছি। আগেরটা দশমিক করেছি, এটা ভগ্নাংশ। তিনের উপর আবৃত দশমিক মানে কি? তিন বাই নয়, কাটাকাটি করে একের তিন হয়ে গেছে। ছয়ের উপর আবৃত দশমিক মানে কি? ষোলো বিয়োগ এক, একের উপর নেই, বাই নব্বই, কাটাকাটি করে একের ছয় হয়েছে। আবার একের উপর আবৃত দশমিক মানে কি? এক বাই নয়। তো দেখতে পাচ্ছ তিনটে ভগ্নাংশ হলো, এক বাই তিন, এক বাই ছয় আর এক বাই নয়। এই হরগুলো লসাগু করেছে, এই যে লসাগু করে আঠারো হয়েছে, আঠারো দিয়ে ডাইরেক্ট গুণ করে কাটাকাটি করলেই ছয় তিন দুই পাবে। এর থেকেই তোমরা বুঝতে পারবে কে বড় কে ছোট। মাথা ঢুকেছে কে ঢোকেনি বলো? Yes or no?